কিছুদিন বেশ আনন্দে কাটলেও আবার ফিরে আসো পুরনো রুটিনে। সেই 5:30টায় ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সেরে সংসারের সমস্ত কাজকর্ম, যেমন ব্রেকফাস্ট, রান্না, মেয়ের পড়াশোনা, প্রাইভেটে দেওয়া, স্কুল, পরীক্ষা, তারপরে রয়েছে কাচা ধোয়া, সংসারে আদার্স যে ক্লিনিংয়ের কাজ, দুপুরবেলাকার লাঞ্চ রেডি করা, সমস্ত কিছু একা হাতেই করতে হয়। আর এই সমস্ত কিছু এই ছোটো দিনের বেলায় সমস্ত কাজ ম্যানেজ করতে আমাকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ প্ল্যান মোতাবেক করে ফেলতে হয়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়েই একদম ঘরে এসেছি বেডরুমের বেডটা পরিষ্কার করে নিতে, কারণ বাসি বিছানা না বেশিক্ষণ ফেলে রাখতে ইচ্ছে করে না। আর দেখলাম সোনার বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওদিকে মাও কিন্তু উঠে পড়েছে। আর সোনা তো পাশের রুমে শোয়, সে কিন্তু যেহেতু এখন পরীক্ষা চলছে এমনিতেও সে পড়ে, পড়ার পরে যদিও পরীক্ষা না থাকলে এই ঘরে এসে আমাদের রুমে এসে শোয়, কিন্তু এই কদিন পরীক্ষা যাবৎ ও অনেকটা রাত করে শুচ্ছে আর তার জন্যে ওখানটাতেই ও শুয়ে পড়ছে। আর যেহেতু এখন শীতকাল, অনেকটাই বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই শীতের যে মরশুমটা এই সময়টা ভীষণ ভালো, আবার অন্যান্য দিক দিয়ে কিন্তু ভীষণ খারাপ, কারণ এই সময়টা বাড়ির প্রায় প্রত্যেকেরই শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা গরম লেগেই রয়েছে। আর আমার বাড়িতে যেহেতু বয়স্ক মানুষের সংখ্যাই বেশি, তো তার জন্যে তারা কিন্তু 12 মাসে আর কি 6 মাস তাদের শরীর খারাপই থাকে। তো যাই হোক, সমস্ত মিলিয়ে মোটামুটি আমরা তো ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর ওইদিকে কিন্তু বেডরুমটা পরিষ্কার করে নিয়েছি, আর এর মাঝখানে এবার চলে এসেছি জলখাবারটা বসিয়ে দিতে। অনেকদিন পর আজকে একটু কুমড়ো আলুর তরকারি করছি, আর সাথে করব রুটি। কুমড়ো আলুর তরকারিটা আমার ভীষণ ভালো লাগে, আর এই কুমড়োটা কিন্তু খুব একটা পাকা কুমড়ো না, একটু কাঁচা কুমড়ো। তো কাঁচা কুমড়ো দিয়ে আলুর তরকারি, ভাত, লুচি অথবা মুড়ির সাথেও কিন্তু রুটি, এগুলোর সাথে কিন্তু খুব ভালো লাগে। তবে আমি জানি না কার কার ভালো লাগে, তো আমার ভীষণ ভালো লাগে। আগে যখন আমাদের পেছনে একটা পেঁপে গাছ ছিল, তখন আমার শাশুড়ি মাকে দেখতাম প্রায়শই তিনি কিন্তু পেঁপে আলুর তরকারিটা করতেন। তবে আমার পেঁপে আলুর তরকারি ভালো লাগলেও রোজ কিন্তু ভালো লাগে না। আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি এগুলো কিন্তু আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, এদিকে রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, চলুন এখন সবাইকে ব্রেকফাস্টটা দিয়ে আসি।
প্রত্যেকেরই ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, ওরা তো রুটি খেয়েছে, আর আমি আর মা কিন্তু খাচ্ছি মুড়ি তরকারি। আমরা দুজনে কিন্তু রুটিটা খাই না সকালবেলায়, মাও রুটি খেতে চায় না, আর আমারও না রুটিটা খেলে একটু অম্বল হয়ে যায়। তবে রাত্রিবেলায় খেলে কোনো রকম কোনো সমস্যা হয় না। তবে আমি জানি না, আজও এর ব্যাখ্যাটা খুঁজে পাইনি যে রাত্রে খেলে রুটি কিছু হয় না, কিন্তু সকালবেলায় খেলে কেন যে অম্বল অ্যাসিড হয় আমি নিজেও বুঝে পাই না। রুটি করার পর এই কাউন্টার টপে না ভীষণ পরিমাণে আটার গুঁড়ো পড়ে, আর মা ওদিকে সকালবেলায় চা করার সময় অনেকটা চা পড়ে গেছিলো, তারপরে আমি এদিকে রুটি তরকারি করলাম। তো সেই সব মিলিয়ে মিশিয়ে রান্নাঘরটা বড্ড নোংরা ছিল। আর নেক্সট বার রান্না করার জন্যে ঘরটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আমি যখনই রুটি করি আমি কিন্তু রান্নাঘরটাকে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে তারপরে কিন্তু আমি রান্না করতে আসি। কারণ এটা অনেকের কাছেই একটু দৃষ্টিকটু দেখায় যে বারে বারে রান্নাঘর পরিষ্কার করছে, কিন্তু কি করবো বলুন, আমার এটা এখন অভ্যাস হয়ে গেছে। আমার সংসারে গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকলে সেখানে কাজ করার এনার্জি কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এইটা আমার অনেক দিনের অভ্যাস হয়ে গেছে, তো এখন আর আমি এই অভ্যাসগুলিকে নিজের থেকে সরাতে পারি না। তাই যতবারই রান্নাঘরটা নোংরা হয় ততবারই কিন্তু আমি এটাকে পরিষ্কার করে নিই। আর এই তো সকালবেলা দেখতে পেলেন রুটি তরকারি করার পর সমস্ত বাসনগুলোকে আমি এখন কলতলায় নিয়ে গেছি, কারণ অনেকগুলি বাসন হয়ে গেছিলো আর রাত্রিরের হাঁড়িটাও কিন্তু আজকে মাজা হয়নি, তাই সমস্ত বাসনগুলোকে বাইরে নিয়ে গেছি। আর এদিকে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। একটা সময় ছিল যখন আমার এই রান্নাঘরটা হয়নি, তখন এরকম এই যেখানে বেসিন, কল এগুলো কিছুই ছিল না। তখন একসাথে সমস্ত বাসন জমিয়ে একটা দুটো করে জমতে জমতে কলতলায় যখন এক ঢিবি বাসন হয়ে যেত তখন কিন্তু বসে হয়তো মাজতাম, রোদ্দুর হোক বৃষ্টি হোক কোনো কিছুই আর কি মানতাম না, সব কিছুকে উপেক্ষা করে সেই কাজটা কিন্তু করতাম। আর তখন বসে ভাবতাম যে কত দিনে গিয়ে আমার একটা ছোট্ট করে হলেও একটা রান্নাঘর হবে এবং সেই সমস্ত সুবিধাগুলো আমি উপভোগ করতে পারবো। আর ভগবানের কৃপায় দেরিতে হলেও কিন্তু আমার রান্নাঘরটা হয়েছে। যদিও হয়তো আমার এই রান্নাঘর নিয়ে অনেক রকম স্বপ্ন ছিল, তবে সমস্ত হয়তো স্বপ্ন পূরণ হয়নি, তবে যা ছিল তার থেকে এখন অনেকটাই ভালো রয়েছে। তখন যা ছিল সেই সাথে তুলনা করতে গেলে এখন অনেকটাই রয়েছে। তো যেটুকু ভগবান আমাকে দিয়েছেন এটুকুই আমার কাছে এখন যথেষ্ট। তো এইটুকু নিয়েই কিন্তু আমি ভালো থাকার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি, সংসারের এই যে রুটিন মাফিক কাজগুলো সকাল থেকে রাত অবধি যে কাজগুলো চলতে থাকে, এই যে কাজগুলি আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করার পর যে তৃপ্তিটা আমি পাই, সেই তৃপ্তিটা হয়তো আর অন্য কিছুতেই পাওয়া যাবে না।
যত ক্লান্তিই থাকুক না কেন, আমার এই সংসারের কাজগুলোর মাধ্যমেই কিন্তু আমি আমার নিজের সুখটুকু খুঁজে পেয়েছি। আর তারপরে সারাদিন পরে যখন আমার ওই বেডরুমে যাই, যেখানে গিয়ে আমার দিনের শেষের সারা দিনের ক্লান্তিটা মেটে, তো সেই জায়গাটা যখন দেখি পরিষ্কার পরিচ্ছন্ন, তখন কিন্তু এমনিতেই মন থেকেই যেন স্যাটিসফাইড হই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলি মাজা হয়ে গেছে, চলুন এখানটায় রেখে দিই। এইবার ঘরে যাওয়ার পালা। এর মাঝখানে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। আজকে বাজার তো করার ছিল না, আজকে আমাদের বাড়িতে আজকে নিরামিষ রান্নাবান্না হবে। তো আজকে তো নিরামিষ রান্না এই কারণে হচ্ছে, কারণ পূর্ণিমা ছিল, তো ওই কারণে আজকে নিরামিষই হবে। তো বাড়িতে যা যা সবজি ছিল কুটিকাটি, এইগুলি দিয়েই কিন্তু আজকে রান্নাটা করে নেওয়া হচ্ছে। তো ওদিকে ডাল করেছিলাম, পেঁপে দিয়ে মুসুর ডাল করেছি, আর সাথে এখানে করব শুক্তো। তবে আজকে শুক্তো খাওয়ার খুব ইচ্ছে করছিল, বাড়িতে সমস্ত কিছুই ছিল, তবে একটা জিনিসেরই অভাব ছিল না, শুধু সজনের ডাঁটা বা নাজনের ডাঁটা, দুটোর মধ্যে কোনোটি ছিল না, তাই ওইটা বাদ দিয়েই কিন্তু করতে হয়েছে। তো ওখানে কড়াইয়ে তেলে উচ্ছেগুলো ভাজতে বসিয়েছি, আর ঘরে না কাঁচকলা ছিল, তো কাঁচকলাগুলিকে নষ্ট না করে কাঁচকলার বড়া করব। যদিও এই কাঁচকলার বড়ার রেসিপিটি আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, তবে উনি আবার এটাকে তরকারি করতেন, তবে আমি আবার এইভাবে একটু ডালের সাথে বড়া করছি। তো এই যে কাঁচকলা আর আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ওটাকে ভালো করে ন্যাশ করে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ, চিনি, একটু সামান্য কালো জিরে, আর সাথে দিয়েছি একটুখানি চালের গুঁড়ো। তো আমার কাছে বেসন ছিল না, তাই চালের গুঁড়ো দিয়েছি, তবে বেসন দিলে বেশি কিন্তু ভালো হয়। তবে আমি যেহেতু এখানে তরকারিতে ব্যবহার করব না, এখানে ডালের সাথে ভাজা হিসেবে খাবো, তো তার জন্য চালের গুঁড়োটা দেওয়াতে বেশ মুচমুচে হয়েছিল। আর ওদিকে ওইটা রেডি করতে করতে, বড়ার ব্যাটারটা রেডি করতে করতে এখানে কিন্তু আমার এই দেখুন শুক্তোর উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি, বড়ি ভাজা করেও তুলে নিয়েছি। তেলের মধ্যে পাঁচফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে যে সবজিগুলি আমি ব্যবহার করব সমস্ত সবজি কিন্তু আমি এখানে দিয়ে তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। তো এখানে আপনারা হলুদটা বাদও দিতে পারেন, তবে আমার না হলুদ ছাড়া তরকারি একেবারেই ভালো লাগে না, তো ওই জন্য সামান্য একটু হলুদ অ্যাড করেছি। আর মশলা হিসেবে রাঁধুনি আর আদা বাটা ব্যবহার করেছি। এর মধ্যে আপনারা চাইলে পোস্ত আর চারমগজ বেটে দিতে পারেন, তবে আমি এই দুটো কোনোটি আজকে দিইনি। এখানে প্লেন আমি আদা বাটা আর রাঁধুনি বাটা দিয়েই করে নিয়েছি। তো দিয়ে এবার ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো, আর আদাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু কষাবো না। তো ব্যাস, এবারে জল কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখতে রাখতে বাইরের বেশ কিছু কাজ ছিল যেগুলি সারতে সারতে দেখলাম এদিকে আমার শুক্তোর তরকারিটা বেশ রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটু চিনি আর উচ্ছেটা ভাজা বড়ি সমস্ত কিছু অ্যাড করে দিয়ে মিনিট 5 ফুটতে দেবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। এবার শুক্তো নামানোর আগে আপনারা কিন্তু এখানে জলের বদলে কিন্তু দুধ অ্যাড করতে পারেন, আর নামানোর আগে একটু ঘি দিতে পারেন। তবে আমার কাছে আজকে আর দুধটা ছিল না, আমুল দুধ দিলে একটু বেশি ভালো হয় খেতে, তবে আজকে ছিল না, তাই নর্মালি জল দিয়েই করে নিলাম, আর ঘিটাও অ্যাড করিনি। আর এইদিকে দেখুন তেলটা গরম করে ছোট ছোট একেবারে ভাজা বড়ির আকারে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিয়েছি। তো আজকে যে ডাল শুক্তো আর বড়া ভাজা, এটাই আমাদের আজকের লাঞ্চ মেনু ছিল। আর এরপরে এই দেখুন বেশ কিছু কাঁচা ধোয়া ছিল, যেগুলি এখন ছাদে মেলতে এসেছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকে বেশ সুন্দর রোদ্দুরের তাপ রয়েছে, তাই ভাবলাম সমস্ত কিছু কাঁচা ধোয়া করে মেলে দিয়ে, আর আজকে আমার সোনার পরীক্ষাও নেই, তাই ওর স্কুল ড্রেস সমস্ত কিছু কেচে মেলে দিয়ে গেলাম। তো তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই তো সমস্ত কিছু মেলে এখন ক্লিপ দিয়ে চলুন নিচে যাই। তাহলে আজকের মতো আসি, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে।